বন্ধুরা, আপনারা অনেকে আছেন ফেসবুকে অনেক সময় ভুলবশত বা ভুল করে আপনারা কোনো জায়গায় লাইক করে ফেলেন বা কমেন্ট করে ফেলেন, কিন্তু এখন আপনি চাচ্ছেন আপনি যে লাইক করেছেন বা কমেন্ট করেছেন সেটা আপনি ডিলিট করে দিতে বা আপনি কেটে দিতে, কিন্তু আপনি কীভাবে কাটবেন সেটা আপনি জানেন না, কেননা আপনি কোথায় কোথায় লাইক করেছেন বা কোথায় কোথায় কমেন্ট করেছেন সেটা আপনি খুঁজে পান না। তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য, কেননা আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি ফেসবুকের কোন পোস্টে লাইক করেছেন বা কোন পোস্টে আপনি কমেন্ট করেছেন সেটা আপনি কীভাবে খুঁজে পাবেন বা আপনি কীভাবে দেখবেন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলোতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা ফেসবুকে আপনারা কোথায় কোথায় লাইক করেছেন বা কোথায় কোথায় কমেন্ট করেছেন সেগুলো খুঁজে পাওয়ার জন্য আপনারা কী করবেন, আপনাদের এখানে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল আইকনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, এই সেটিংস আইকনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে অনেকগুলো অপশন শো করবে, আপনারা কী করবেন, একদম স্ক্রল করে নিয়ে চলে আসবেন, একদম স্ক্রল করে নিয়ে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে অ্যাক্টিভিটি লক নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, অ্যাক্টিভিটি লক অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনি কোথায় পাবলিক পোস্ট করেছেন, কোথায় পাবলিক ট্যাগ করেছেন বা আপনি লাইভ ভিডিও কোথায় করেছেন, স্টোরি অ্যাক্টিভিটি, এগুলো সবগুলো এখানে শো করবে। আপনি কোন পেজে লাইক দিয়েছেন বা কাকে কাকে ফলো করেছেন, এখানে কাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, এগুলো শো করবে। তো আপনি কোন ভিডিওটা সার্চ করেছেন সেটাও শো করবে। এখানে ভিডিও ওয়াচটা আপনি কোন কোন ভিডিও দেখেছেন সেটাও এখানে শো করবে। সার্চ হিস্টোরি আপনি কী কী সার্চ করেছেন সেগুলো এখানে শো করবে। তো এখানে গ্রুপ সার্চ আপনি কোন গ্রুপে সার্চ করেছেন বা your comment আপনি কোথায় কোথায় কমেন্ট করেছেন এগুলো এখানে শো করবে। Your comment এটাতে ক্লিক করবেন। ক্লিক করা হওয়া আপনি কোথায় কোথায় কমেন্ট করেছেন সেগুলো এখানে শো করবে। তো আপনি যে কমেন্টটা ডিলিট করে দিয়ে যাচ্ছেন সেই কমেন্টে এখানে ক্লিক করবেন, থ্রি ডটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি যদি ডিলিট করে দিয়েছেন তাহলে এখানে ডিলিটে ক্লিক করবেন। তারপর আপনি কি করবেন, কোথায় লাইক করেছেন সেটা দেখার জন্য এখানে লাইক অ্যান্ড রিয়াকশন নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই লাইক অ্যান্ড রিয়াকশন অপশনটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আপনি কোথায় কোথায় লাইক করেছেন, কোথায় কোথায় আপনি রিয়েক্ট দিয়েছেন সেগুলো এখানে শো করবে। তো আপনি যেটা কেটে দিয়েছেন তো এখানে থ্রি ডটের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আনলাইক দিলেই এখানে এটা কেটে যাবে। তো এভাবে আপনারা কোথায় কোথায় লাইক করেছেন, কোথায় কোথায় কমেন্ট করেছেন এভাবে খুব সহজে খুঁজে বের করতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে কমেন্ট যারা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।